উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধের জন্য পাকিস্তান ক্ষমা চাইলে তাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নতি হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি জানান, পাকিস্তান ক্ষমা চাইলে সম্পর্ক কিছুটা উন্নত হবে, কারণ আমরা তো অস্বীকার করতে পারি না যে উনিশশো একাত্তর সালে গণহত্যা হয়েছে। এটি যে স্বীকার করবে না তার সঙ্গে সম্পর্ক সবসময় শিথিল থাকবে। আমরা বিভিন্ন আলোচনায় তাদের ক্ষমা চাওয়ার বিষয়টি বলেছি, তারা বেসরকারিভাবে বলেছে, কিন্তু আমরা সরকারিভাবে চাই। তিনি বলেন, সরকারিভাবে বলার সঙ্গে সঙ্গে কিছু দায়িত্ব চলে আসে। জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোরিয়ানদের উপর অত্যাচার স্বীকার করার পরে যারা নিগৃহীত হয়েছিল তাদের সহায়তা করেছিল। সুতরাং আমরা দুঃখিত মুখে বললে হবে না, এর সঙ্গে আমাদের দেনদরবার হবে এবং এটি মিটিয়ে ফেলার জন্য ইতিবাচক উদ্যোগ নিতে হবে। মন্ত্রী জানান, বঙ্গবন্ধু শান্তির জন্য এবং আমাদের কিছু লোক পাকিস্তানে ছিল, তাদের কিছু লোক বাংলাদেশে ছিল, তাদের যাতে অসুবিধা না হয় তার জন্য শান্তি চুক্তি সই করেন। তিনি একশো পঁচানব্বই জন চিহ্নিত যুদ্ধাপরাধীকে মাফ করেছিলেন এক শর্তে যে পাকিস্তান তাদের বিচার করবে, কিন্তু পাকিস্তান সে অঙ্গীকার রাখেনি। আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি এবং তারা কিছু একটা করুক। এদিকে বিভিন্ন কারণে যেসব বাংলাদেশি অবৈধভাবে সৌদি আরবে অবস্থান করছেন তাদেরকে জোর করে ফেরত পাঠাবে না সেদেশের সরকার, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। সৌদি আরবের সাম্প্রতিক সফর উপলক্ষে তিনি এই কথা জানান। পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, সৌদি পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবাইরের সঙ্গে আমার প্রায় তিন ঘন্টা বৈঠক হয়েছে। বৈধ ও অবৈধ এবং সব বাংলাদেশিকে কোভিড পরিস্থিতির সময় চিকিৎসা সেবা প্রদান করার জন্য আমি তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছি। শাহরিয়ার আলম বলেন, ভিসার মেয়াদের বাইরে অবস্থান করার জন্য বা অন্য কোনো কারণে যারা অবৈধভাবে সৌদি আরবে রয়েছেন তারা যেন চিকিৎসা সেবা ও কাজ করতে পারেন সে বিষয়ে সৌদি কর্তৃপক্ষ আশ্বস্ত করেছে। অবৈধদের জোর করে ফেরত পাঠাবে না সৌদি আরব জানিয়ে তিনি বলেন, তবে আমাদের একটি চ্যালেঞ্জ, কিছু জায়গায় পাঁচ বছর মেয়াদি নতুন এমআরপি পাসপোর্ট দিতে আমাদের সময় লাগছে। ওইসব জায়গায় বর্তমান পাসপোর্টের মেয়াদ এক বছর বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। শুধু তাই না, এর জন্য যে সরকারি ফি নির্ধারিত ছিল সেটিও মওকুফ করেছে বাংলাদেশ সরকার। এক বছর পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে দেওয়ার কারণে অবৈধদের অন্য কাজে সুযোগ করে দেওয়ার সুযোগ তৈরি হবে বলে তিনি জানান। দুই হাজার উনিশ সালে সৌদি আরবের সশস্ত্র বাহিনীর প্রধান বাংলাদেশ সফরকালে আভাস দিয়েছিলেন কিছু সহযোগিতার বিষয়ে। পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, এটি ইয়েমেনের সঙ্গে যুদ্ধের অংশ হিসেবে নয়, কুয়েত যুদ্ধের পর তাদের সীমান্ত এলাকায় এখন পর্যন্ত আমাদের সেনাবাহিনী দক্ষতার সঙ্গে মাইন অপসারণের কাজ করছে। তিনি বলেন, সেই অভিজ্ঞতার বিষয়ে সৌদি আরবে কিছু প্রয়োজন হতে পারে, আমি জানিয়ে এসেছি সেই সহায়তার জন্য আমরা প্রস্তুত আছি, যখনই প্রয়োজন হবে আমরা সেটি করব।